করে রিজভী বলেন, আজ দেশে ভয়াবহ ডলার সংকট চলছে, রিজার্ভ ফুরিয়ে আসছে, তিন মাস আমদানি করার রিজার্ভ ব্যাংকে নেই। তারা উনিশ বিলিয়ন ডলারের কথা বললেও ব্যাংকে রিজার্ভ আছে তার চেয়ে অনেক কম। বর্তমানে পোশাক রপ্তানি তিরিশ শতাংশ কমে গেছে। এই অবস্থা থেকে এই অবস্থা চলতে থাকলে পোশাক কারখানা থাকবে না, সব বন্ধ হয়ে যাবে। মানুষ বেকার হয়ে রিকশা চালানোর অবস্থাও থাকবে না। শেখ হাসিনা দেশকে সে অবস্থায় নিয়ে গেছেন। তিনি বলেন, অত্যন্ত সূক্ষ্মভাবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের সাংস্কৃতিক মূল্যবোধ ও ধর্মীয় মূল্যবোধের উপর আক্রমণ করছে সরকার। তারা সবকিছুর অনুমতি দিলেও ইফতারের অনুমতি দেয় না। এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে ইফতারেরও বাধা দেওয়া হয়েছে। আর এটা করছে তাদের প্রভুদের খুশি করতে। টার্গেট করে এ দেশের সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধ আঘাত করছে সরকার। বিএনপি মুখপাত্র বলেন, সারা দুনিয়া শেখ হাসিনার অবৈধ নির্বাচনকে স্বীকৃতি দেয়নি, সেটা দুই হাজার চোদ্দ হোক, দুই হাজার আঠারো হোক, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন হোক। কিন্তু আমাদের প্রতিবেশী দেশ যারা নিজেকে গণতান্ত্রিক দেশ বলে দাবি করে, তারা একটি দলের হয়ে সারা বিশ্বে ওকালতি করছে, অবৈধ নির্বাচনকে জায়েজ করতে চেষ্টা করছে। তারা বাংলাদেশের জনগণকে সম্মান করে না, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বিশ্বাস করে না। তারা শুধু চায় বাংলাদেশ একটি দল আজীবন ক্ষমতায় থাকুক আর তাদের তাবেদারি করুক। সেজন্যই জনগণ তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে, তাদের পণ্য বর্জন করছে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, যুবদল কেন্দ্রীয় কমিটির সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মেহবুব মাসুম শান্ত, ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার তৌহিদুর রহমান আওয়াল, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ফিরোজ আলম, ছাত্রদল নেতা ডাক্তার মুশফিক আশরাফুল আজাদ সহ অনেক নেতারা।
জোটকে।